হঠাৎ এলাকায় পচা দুর্গন্ধ। এই দুর্গন্ধ আসছে কোথা থেকে বুঝতে পারেনি কেউ। ঘটনার রহস্য ভেদ করল একটি কুকুর। ধূপগুড়ির বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া এলাকার ঘটনা। দেখা যায় কুমলাই নদীর পাশে বস্তা নিয়ে টানাটানি করছে কুকুর। পাশে গিয়ে স্থানীয় বাসিন্দারা দেখেন বস্তার ভিতরে রয়েছে শিশুর পচা গলা দেহ। জানা গিয়েছে, বেশ কয়েকদিন ধরে ওই এলাকায় বস্তাটি আটকে রয়েছে আর এদিন সকাল থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে, কিন্তু কেউ বুঝে উঠতে পারছিল না এই দুর্গন্ধ আসছে কোথা থেকে। এরপর স্থানীয় এক ব্যক্তি নদীর পাশে একটি কুকুরকে দেখে বস্তা নিয়ে টানাটানি করছে। পাশাপাশি সেখান থেকে আরও বেশি দুর্গন্ধ বেরোচ্ছে। কিছুটা কাছে গিয়ে দেখতে পাওয়া যায় বস্তার ভিতরে পচা গলা দেহ। খবর চাওয়ার হতেই এলাকায় ভিড় জমায় প্রচুর মানুষ। খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। বস্তায় কিভাবে এই এলাকায় দেহটি এসেছে বুঝে উঠতে পারছে না কেউ। ইতিমধ্যেই দেহটি উদ্ধার করে নিয়ে গেছে ধূপগুড়ি থানার পুলিশ। পাশাপাশি কিভাবে এই দেহ এখানে এলো তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।